তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক, বলা যেতে পারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন। এদিকে রাষ্ট্রীয়ভাবে তিনাকে বিশেষ সম্মানিত ব্যক্তি হিসেবে ঘোষণা করেছেন, যাতে উন্নত চিকিৎসা নিতে কোনো সমস্যা না থাকে। বলা হয়েছিল অবস্থার কিছুটা উন্নতি ঘটলেও উন্নত চিকিৎসার জন্য তিনাকে লন্ডনে পাঠানো হয়। কিন্তু শারীরিক অবস্থার আমূল পরিবর্তন না ঘটায় বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। সময় যত গড়াচ্ছে ততই তিনার অবস্থা অবনতি ঘটছে। সোমবার রাতে তিনার প্রধান চিকিৎসক প্রেস ব্রিফিং করে তিনার অবস্থার আপডেট জানানোর কথা থাকলেও সময় যত গড়ায় তা তত পেছানো হয়েছে। আনুষ্ঠানিকভাবে খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রকাশ না করায় নেতাকর্মীদের মনে ভয় জেগেছে। এরই মধ্যেই বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ হঠাৎ করে জানিয়েছেন, অতি দ্রুতই দেশে আসছেন তারেক রহমান। তারেক রহমানের হঠাৎ করেই দেশে আসা, বেগম জিয়ার শারীরিক কন্ডিশন প্রকাশ না করা, এমনকি এভারকেয়ার হাসপাতালের চারদিকে কড়া নিরাপত্তায় আবদ্ধ করে রাখা জনমনের ভয় আরও দ্বিগুণ করে তুলেছে। ইতিমধ্যে অনেকেই ধারণা করছেন হয়তোবা বেগম জিয়া আর এই পৃথিবীতে নেই। তবে ঘটনা যাই ঘটুক না কেন, সবকিছুর ফলাফল যে খুব দ্রুত আসবে না তা মোটামুটি নিশ্চিত। দলীয় নেতাকর্মী ও দেশের ভারসাম্য রক্ষার্থে হয়তোবা এখনও সে সংবাদ গোপন রেখেছেন। কিন্তু নির্ভরযোগ্য তথ্যে জানা গেছে, সোমবার রাতে হয়তোবা বেগম জিয়া এ পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তবে আনুষ্ঠানিক ঘোষণা না আসার কারণে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। বেগম জিয়া সহ দেশের যে কোনো আপডেট সরাসরি পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।